হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা ধামাকাদার 4 হুইল ড্রাইভ ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন Mahindra Novo 605 DI 4 wheel drive tractor গাড়ি বিক্রি আছে। এবং এই গাড়িতে দেখতে পাচ্ছেন সব কিছু একদম হাতি সাইজের, সব কিছু বড় বড়।
হ্যালো বন্ধুগণ, welcome to my channel Bangla tractor and HR motors. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একদম ধামাকাদার কম দামের মধ্যে একটা মাহিন্দ্রা কোম্পানির গাড়ি নিয়ে চলে এসেছি।
তো সলনে 28 টায়ার আছে এবং সামনে আছে বড় টায়ার, এবং সামনে আপনারা আরও দেখতে পারবেন যে planetary axle আছে এবং এই গাড়িটার নাম্বার হচ্ছে WB 68 AE 0757।
তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার আছে WB 68 AE 076757। তো দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার আপনারা, এবং দেখতে পাচ্ছেন গাড়িটার চারটে টায়ারে একদম
দেখতে পাচ্ছেন মোটা অ্যাক্সেল দিয়ে গাড়িটা একদম সেন্ট লাগছে। তো এই গাড়িটা চলেছে মাত্র 2300 ঘন্টা, 2300 ঘন্টা চলেছে।
বেকার।
আপনারা পাম্পও দেখতে পাচ্ছেন এখানে, গাড়িটার ওভারভিউ আপনারা দেখুন। তো এই গাড়িটা চলেছে মাত্র 2300 ঘন্টা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, দাম আছে একদম কম। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো এই গাড়িটা বন্ধুরা আছে বাঁকুড়া আরটিওর গাড়ি, এখন বর্তমানে আছে বর্ধমানে। তো এই গাড়িটার দাম আছে 6.5 লাখ টাকা। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। যারা শুধুমাত্র নেবেন তারাই যোগাযোগ করবেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে, লোকাল কল করবেন না।
হ্যালো বন্ধুগণ, welcome to my channel Bangla tractor and HR motors. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একদম ধামাকাদার কম দামের মধ্যে একটা মাহিন্দ্রা কোম্পানির গাড়ি নিয়ে চলে এসেছি।
লোকাল কল রিসিভ করা হয় না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার আছে WB 68 AE
পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই গাড়িটা loan করে নিতে পারবেন। এই গাড়িটা আছে 2021-এর গাড়ি, অর্থাৎ দেখতে পাচ্ছেন গাড়িটা একদম নিউ কন্ডিশন হয়ে আছে।
076757। তো দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার আপনারা, এবং দেখতে পাচ্ছেন গাড়িটার চারটে টায়ারে একদম
তো যারা নিতে চান যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর আপনাদের কোন কোন ট্র্যাক্টর লাগবে আপনারা কমেন্টে জানান, আমরা সেই সমস্ত ট্র্যাক্টরের ভিডিও যত শীঘ্র সম্ভব নিয়ে আসার চেষ্টা করব।
বেকার।
আর লোকাল কল করতে বারণ করছি তার একটা কারণ, এখন সবসময় এখন কাজ হচ্ছে, কাজের মধ্যে থাকি, তো সেই সব কারণে লোকাল কল কেউ করেন না। যারা নিতে চাইবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়া হবে।